এবারে টিম MBC র ডে লং ট্যুর হচ্ছে পাটুল, আর সেটি নাটোর জেলায় অবস্থিত, মিনি কক্সবাজার নামে পরিচিত। তো চলুন যাওয়া যাক নাটোরের পাটুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজ আমরা টিম MBC যাচ্ছি বারোটি বাইক নিয়ে, মোট তেইশ জন বাইকার যাচ্ছি আমরা নাটোর উত্তরা গণভবন এবং নাটোর মিনি কক্সবাজার। আর চাপাই টু নাটোরের যে রাস্তার ভিউ খুব সত্যি অসাধারণ। আর এই অসাধারণ ভিউ উপভোগ করতে করতে আমরা চলে গেলাম নাটোরের উদ্দেশ্যে। আর পাটুলে আমাদের জন্য অপেক্ষা করছিল নলডাঙ্গা বাইকার্স ক্লাব এনবিসির সদস্যরা, আমাদের তারা স্বাগত জানিয়েছে তাদের পাটুলে। পাটুলের যে সৌন্দর্য সত্যিই অসাধারণ, আমার কাছে খুব ভালো লেগেছে।
টিম আমরা কোথায়? আমরা কোথায়? আর যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভাসমান রেস্টুরেন্ট, কুটুমবাড়ি রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খেয়েছি, খুব সত্যি অসাধারণ ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।